চাকরির নামে লক্ষ লক্ষ প্রতারণার শিকার হয়ে আত্মহত্যা শিক্ষিত যুবকের বিচারের দাবিতে পথে নামলেন বামপন্থী যুব সংগঠন ডিওয়াইএফআই। মুর্শিদাবাদের লালগোলার আব্দুল রহমান নামে শিক্ষিত যুবক চাকরি না পাওয়ায় যন্ত্রণা ও প্রতারণার কথা সুইসাইড নোটে লিখে আত্মহত্যা করেন গত সাতাশ তারিখ। এরপর চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। উল্লেখ্য, মৃত আব্দুল রহমানের ঘর থেকে পাঁচ পাতার সুইসাইড নোট উদ্ধার হয়েছে। সেখানে পরিষ্কারভাবে লেখা আছে, চাকরি দেওয়ার নাম করে একাধিকবার টাকা নিয়েছে শাসক দল। তৃণমূল নেতা নামে পরিচিত দিবাকর মুর্শিদাবাদে একাধিক জায়গায় চাকরির নামে সে টাকা তুলত, কিন্তু সেই দিবাকরকে লক্ষ লক্ষ টাকা দেওয়ার পরেও চাকরি না পেয়ে শেষ পর্যন্ত ন্যায় বিচার চেয়ে আত্মহত্যা করে। সুইসাইড নোটে আব্দুল রহমান লিখেছেন, মানসিকভাবে চাপ দিয়ে কয়েক ধাপে প্রায় সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়েছে দিবাকর। জানা গেছে, প্রতারকের নাম দিবাকর কুনায়, বাড়ি মুর্শিদাবাদ জেলার কান্দি থানার অন্তর্গত পলিশি গ্রামে। দু হাজার বারো সাল থেকে প্রথমে চিটফান্ডের ব্যবসা শুরু করে পরবর্তীতে তৃণমূলে যোগদান করে kolkata য় বিকাশ ভবনের পাশে একটি ফ্ল্যাটে থাকতো প্রতারক দিবাকর। এরপর নেটওয়ার্ক ব্যবসার মতো মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা থেকে টাকা লুটত, বিশেষ করে কান্দি, সাগরদিঘি, বহরমপুর, লালগোলা, ভগবানগোলা প্রভৃতি এলাকায়। কারো কাছে প্রাইমারি, কারো কাছে এসএসসি, কাউকে বা পুলিশের চাকরি দেবে বলে কোটি কোটি টাকার প্রতারণা করেছে দিবাকর। এ বিষয় নিয়ে মৃত্যুর আব্দুল রহমানের পরিবারের তরফ থেকে লিখিতভাবে থানায় অভিযোগ জানানোর পর থেকেই শাসক দল তৃণমূলের পক্ষ থেকে একাধিক চাপ আসতে শুরু করেছে, যাতে অভিযোগ প্রত্যাহার করে নেয়। তাই পরিবারের ন্যায় বিচারের দাবিতে পথে নামলেন বামপন্থী যুব সংগঠন ডিওয়াইএফআই। নিরপেক্ষ তদন্তকারী সংস্থা দ্বারা এই ঘটনার তদন্ত চেয়ে মিছিল করে পরিবারের পাশে থাকার বার্তা দেন ডিওয়াইএফআই এর জেলা ও রাজ্য নেতৃত্ব।
ঘটনা ঘটল দুর্ভাগ্যজনক এবং এই শোকাবহ পরিবেশে আমি প্রথমেই তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, শোক জ্ঞাপন করছি। আর যুব সমাজকে কোন পথে ঠেলে দিচ্ছে এই সরকার, দুর্নীতি এবং দুষ্কৃতির যে জোট তৈরি হয়েছে, তারা আসলে বেকার ছেলে মেয়েদের জীবন নিয়ে শুধু ছিনিমিনি খেলছে না, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে এবং এই দুর্নীতিটাকে একটা টাকা রোজগারের পন্থা ঘোষণা করেছে। আব্দুর রহমান যে পথ বেছে নিয়েছে সেটা পথ নয়, আত্মহত্যা কোনো পথ হতে পারে না। আজকে চাকরি প্রার্থীরা লড়াই করছে। কদিন আগে উত্তর চব্বিশ পরগনায় আমরা দেখলাম চাকরি হয়নি বলে সে আত্মহত্যার পথ বেছে নিয়েছে গাজী। আজকে আব্দুর রহমান দেখলাম আত্মহত্যা করেছে, কারণ টাকা দিয়েও তার চাকরি হয়নি।
একজন শিক্ষিত ছেলে চাকরি পাওয়ার যন্ত্রণা নিয়ে সুসাইড করেছে। সুসাইড নোট আমাদের হাতে এসেছে। সুসাইড নোটে আব্দুল রহমান বিচার চেয়েছে। আমরা কুড়ি তারিখ ধর্মতলায় যে ইনসাফ চেয়েছিলাম সেই ইনসাফ চেয়েছেন। আর পশ্চিমবাংলায় ডিওয়াইএফআই এই সমস্ত বেকার সমস্ত ছাত্রদেরকে, যুবদেরকে ইনসাফ দেওয়ার জন্য রাস্তায় থেকে আমরা লড়াই আন্দোলন সংগঠিত করছি। আমরা এসেছিলাম, পরিবারের লোকের সঙ্গে নেই বাড়িতে, তৃণমূল কংগ্রেস একটা সন্ত্রাস পরিবেশ তৈরি করার চেষ্টা করছে গোটা এলাকায়। আমরা ডিওয়াইএফআই সেই সন্ত্রাসকে অতিক্রম করে আমরা এসেছি। আমাদের ডিওয়াইএফআই এর জেলার লোকালের লিডারশিপ এখানে আমাদের উপস্থিত হয়েছেন। আমরা ন্যায় বিচারের দাবিতে রাস্তায় থাকবো। আমরা থানায় যাব, থানায় ওসির সঙ্গে কথা বলবো, সুসাইড নোট নেবো। পরিবারের লোককে যদি তারা হুমকি দেখানোর চেষ্টা করছেন, পরিবারের লোককে যদি তারা ভয় দেখানোর চেষ্টা করছেন, পরিবারের লোককে যদি এফআইআর করা থেকে বন্ধ করছেন, ডিওয়াইএফআই কে এফআইআর করা থেকে কেউ বন্ধ করতে পারবে না। প্রয়োজনে ডিওয়াইএফআই, কারণ সুসাইড নোটে লেখা আছে, আব্দুল রহমান লিখে গেছেন যে আমি ন্যায় বিচার চাইছি, আর এই ন্যায় বিচারের জন্য প্রয়োজনে ডিওয়াইএফআই এফআইআর করবে। সুসাইড নোট আমাদের সংবাদ মাধ্যমের হাতে আছে। আমরা সংবাদ মাধ্যমের বলবো মাধ্যমে গোটা পশ্চিমবাংলায় এরকম হাজার হাজার বেকার যুবক তারা হচ্ছে ন্যায় বিচার চেয়ে চাকরি না পেয়ে যন্ত্রণা নিয়ে প্রতারণার শিকার হয়ে লক্ষ লক্ষ টাকা তৃণমূলের নেতা মন্ত্রীরা আজকে টাকার পাহাড় তৈরি করেছেন এই যুবকদের কাছে টাকা সংগ্রহ করে। আমরা ন্যায় বিচারের দাবিতে আমরা চাইছি সঠিক তদন্ত হোক এবং তদন্তকারী সংস্থা যাতে নিরপেক্ষ হয়, নিরপেক্ষ তদন্তকারী সংস্থা যাতে ন্যায় বিচার করে, এই দাবি নিয়ে আমরা আজকে এসেছি। আমরা ইনসাফ দিয়েই ছাড়বো।
মুর্শিদাবাদ থেকে জয়দুল শেখের রিপোর্ট, NBTV.